নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো চলে এসেছি কচু শাকের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা থাকলে, কচু শাকের এই রেসিপিটা থাকলে সবাই কিন্তু চেটে পুটে সব ভাত খেয়ে নেবে। আজকে আমি বানাবো ilish macher matha diye kochu shak। এই সিজনে প্রচুর পরিমাণে আমরা ইলিশ মাছ পাচ্ছি, তো বাজার থেকে ইলিশ মাছ তো আমরা এখন রেগুলারই সবাই কিনে নিয়ে আসছি, তাই না? আর এই মাছ কিনতে গিয়ে সাথে করে যদি একটু কচু শাকও কিনে নিয়ে আসা যায় তবে কেমন হয় বন্ধুরা। আমার কিন্তু এটা কেনা কচু না, এটা আমারই বাড়িতে জমিতে, মানে সামনে যে জমি থাকে বাড়ির পাশেই, তো সেই জমিতে আমার এরকম কচু শাক হয় প্রতি বছরই বর্ষাকালে। তো সেখান থেকেই আমি তুলে নিয়ে কালকে রেখে দিয়েছিলাম একটু, সেটাই আজকে কেটে নিচ্ছি আমি। আর যেহেতু ঘরে ilish macher matha ছিল আর কচু শাকগুলো দেখলাম অনেকটাই লম্বা লম্বা হয়েছে, তা ভাবলাম ঘরে তো ilish macher matha আছে, তাহলে জমি থেকেই কচু শাকগুলো তুলে নিই। তো কচু শাকগুলো দেখো নিজেরই জমি থেকে তুলে নিয়েছি। আর এই যে দেখো কচু শাকের ছালগুলো আমি মুঠির সাহায্যে এইভাবে কেটে ফেলে দিচ্ছি। বাজারের কচু শাকে একটু ময়লা বেশি থাকে, কারণ সেগুলো একটু মোটা মোটা জলের মধ্যে হয়। তবে এগুলো আমার জলের কচু না, একদম জমির একদম শুকনো মাটির কচু। এগুলো কুটকুট করার কোনো ভয়ও নেই। তবে অনেকের ভয় থাকে যে কচু শাক কুটকুট করে, তো আজকে কচু শাক কুটকুট করবে না। আমি যেভাবে রান্নাটা আজকে করব তোমাদের দেখিয়ে দেব কিভাবে রান্না করলে কচু শাকটা একদমই গলা কুটকুট করবে না। তো দেখো আমি কচু শাকগুলো সবগুলো এখন কেটে নিচ্ছি। আর আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ কচু শাকগুলো খুবই সরু সরু, খুব একটা মোটা না, যেহেতু আমার জমির কচু তাই। এই যে দেখো কচু শাকগুলো সব আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখন আমি সেদ্ধ বসিয়ে দেব। দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি আবারও কচু শাকগুলো, সাথে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আমি কচু শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেব। নুন দিয়ে তারপর একটু হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে সেদ্ধ করে নিয়ে কচু শাকের থেকে জলটা আমি ফেলে দেব। চলো তোমাদের দেখাচ্ছি, আগে আমি সেদ্ধটা করে নিই, আমি কিভাবে রান্নাটা করি। যেহেতু বললাম যে আমি ilish macher matha দিয়ে রান্না করব, তাই দেখো এখানে নিয়ে নিয়েছি ilish macher matha। আর ইলিশ মাছের মাথাতে আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। ilish মাছের মাথাগুলো আমি ভেজে নিই, ওদিকে কচু শাকটা সেদ্ধও হচ্ছে। আর এখন ilish macher matha আমি তিনটে নিয়েছি, তোমরা বেশি কম নিতে পারো, দুটো একটা, যার যতগুলো ইচ্ছা নিতে পারো। এখানে দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর অবশ্যই বন্ধুরা কচু শাক রান্না অবশ্যই সর্ষের তেলে করবে, বা ইলিশ মাছ অবশ্যই সর্ষের তেলে ভেজে নেবে মাথাগুলো, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। কারণ সর্ষের তেলের একটা দারুণ ঝাঁঝ, আর সেই ঝাঁঝে যদি ইলিশ মাছ দিয়ে বা যে কোনো কচু শাক রান্নাটা করো তাহলে দুর্দান্ত কিন্তু স্বাদ আসে। এখানে দেখো মাথাগুলো আমি ভেজে নিয়েছি, মাথাগুলো তুলে নেব আমি। চলো মাথাগুলো আমি সব তুলে নিই। আর ওদিকে দেখো কচু শাকটাও আমার রান্না হয়ে গেছে, সেটা এখন দেখো আমি ধুয়ে নিচ্ছি। এই যে দেখো তোমাদের বললাম না কুটকুট করে, এই যে কচু শাকের জলটা যদি আমরা ফেলে দিই তাহলে কিন্তু একদম গলা কুটকুট করবে না। কচু শাকের ধুয়ে ভালো করে সেদ্ধ জলটা ফেলে দিতে হবে আর তারপরে আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কতটা নেড়ে নেড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে কিন্তু একদম কুটকুট করার ভয় থাকবে না। তারপরে দেখো বাকি জলগুলোও কিন্তু আমি হাতা দিয়ে চেপে চেপে ফেলে দিচ্ছি। তারপরেও যদি কুটকুট করার ভয় থাকে বন্ধুরা, আরও একটা প্রসেস তোমাদের দেখিয়ে দেবো আমি লাস্টে। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে আমি কিভাবে রান্নাটা করছি আর এতটা স্বাদ কি করে আসে কচু শাকেতে। চলো আমি জলটা ঝরিয়ে নিই খুব ভালো করে কচু শাক থেকে। আর এই যে দেখো মাছের মাথাগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দেখো কালা জিরে। আমি এখানে কালা জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো না, আমি কাঁচা লঙ্কা দেবো আর দেবো আমি তেজপাতা একটা। বন্ধুরা খুব কম মশলায় কিন্তু কচু শাকটা রান্না হয়ে যায়। তোমরা অবশ্যই রান্না করে খেয়েও এইভাবে দেখবে সব ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে চেটেপুটে এই একটা কচু শাকের রেসিপি দিয়ে। বন্ধুরা দেখে নিয়েছো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি কালা জিরে ফোড়নে। ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আদা। আদাটাও আমি বেটে নিইনি বন্ধুরা, আদাটা আমি গ্রেট করে নিয়েছি স্ট্রেনারে নিয়ে। সেই আদাটা এখন দেখো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। খুবই কম মশলা লাগে কচু শাকে, বেশি মশলা লাগে না, তাও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। কারণ কচু শাক রান্না করতে একটু সময় লাগে। কেন সময় লাগে সেটাও আমি তোমাদের বলে দেব। কচু শাকে আমরা কিন্তু জল একদম ব্যবহার করব না। কচু শাকের মধ্যে এই যে জলটা থাকে সেই জলেই কিন্তু কচু শাক রান্না হয়ে যায়। কচু শাকে জল দিলেও কিন্তু কচু শাকটা ভালো স্বাদ আসে না। তো বন্ধুরা তোমরা অবশ্যই যখন রান্না করবে একদম কচু শাকে জল দেবে না, জল দিয়ে রান্না করলে সেই কচু শাক ভালো লাগে না। দেখতেই পেয়েছো বন্ধুরা আমার আদাটাও তেলের মধ্যে ভেজে নেওয়া হয়েছে। তারপরে যে কচু শাকটা আমি জল ঝরিয়ে নিয়েছিলাম দেখো সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে দিয়ে, ফোড়নের তেলের মধ্যে দিয়ে ভালো করে দেখো ভেজে নিচ্ছি। আমি একদম এই কচু শাকে কিন্তু জল ব্যবহার করব না বন্ধুরা, তোমরা দেখতেই পাবে জল ছাড়াই এই কচু শাকটাকে আমি কত সুন্দরভাবে রান্না করি। কচু শাকে জল দিলে তার স্বাদও থাকে না, খেতেও একদম ভালো হয় না। আর এখন দেখো দিয়ে দিলাম কচু শাকের নারকোল। কচু শাকের নারকোল না দিলে কি আর ভালো লাগে বন্ধুরা? তো নারকোল যাদের খেলে গ্যাস হয় তারা কিন্তু এই কচু শাকের সাথে তেলের মধ্যে নারকোলটাকে ভেজে নেবে। আর যদি না গ্যাস থাকে তাহলে কিন্তু একদম পেটের গণ্ডগোল না থাকলে লাস্টে নামাবার আগেও নারকোলটা তোমরা দিতে পারো। তো আমি একটু তেলের মধ্যে কচু শাকের সাথে নারকোলটাকেও ভেজে নিলাম। এখন দেখো মশলা দিচ্ছি, আমি আগেই বলেছি খুব কম মশলা লাগে। এখানে দেখো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। স্বাদ অনুসারে সবাই কিন্তু অবশ্যই নুন দেবে।
আর দেবে চিনি, কচু শাকে চিনি দেবেই বন্ধুরা, তাহলে কিন্তু কচু শাকটা খেতে খুব সুন্দর হবে। আর চিনি না দিলে কিন্তু কচু শাকটা একদম ভালো লাগবে না খেতে। অবশ্যই বন্ধুরা, যদি তোমরা চিনি না খাও তাহলে চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করতে পারো, বাতাসা ব্যবহার করতে পারো, তবে অবশ্যই কিন্তু একটু মিষ্টি দেবে কচু শাকে, তাহলে দেখবে খুব সুন্দর কচু শাকের স্বাদ হয়, দুর্দান্ত একটা স্বাদ চলে আসে। আর এই যে দেখো আমি এখন ভালো করে 5-7 মিনিট ধরে কষাচ্ছি। এই কষানোটাই একটু সময় সাপেক্ষ, তো এই কষাতে কষাতেই কিন্তু কচুটা একদম আমার রেডি হয়ে যায়। এই যে দেখতে পেয়েছো কড়া থেকে কত সুন্দর ছেড়ে আসছে, একদম কিন্তু আমার কচু শাকটা রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালের জন্য না বন্ধুরা, এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে কচু শাকটাকে তোমাদের রান্না করতে হবে একটু সময় ধরে, জল একদম কিন্তু দেবে না। দেখতে পেয়েছো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি একদম স্বাদের জন্য, খুব সুন্দর একটা স্বাদ আসবে। তারপরে আমি ilish macher mathaগুলো দিয়ে দিলাম। আমি পরে লঙ্কাগুলো একটু গালিয়ে দেবো, তো তোমরা চাইলে গোটায় রাখতে পারো। আমরা একটু ঝালটা বেশি খাই, তো সেই জন্য আমি পরে লঙ্কাগুলো গালিয়ে দেবো। বন্ধুরা লঙ্কাগুলো না গালিয়েও তোমরা খেতে পারো, এটা আমি একদম স্বাদের জন্য দিতে বলছি, খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ আসে তাই দিতে বললাম। আর এই যে দেখো একদম ভালো করে, তোমরা চাইলে ভেঙে দিতে পারো মাথাগুলো, আমি ভাঙলাম না বন্ধুরা, কারণ আমার ঘরে ছেলে আছে আমার ছোট, তো সেই জন্য আমি ভাঙলাম না। আমি দেখো 5-7 মিনিট এভাবে নাড়িয়ে নাড়িয়ে চাপা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিলাম। মাঝে মাঝে খুলেছি, কারণ জল দিচ্ছিলাম না তো, তো মাঝে মাঝে খুলে খুলেই নেড়ে দিয়েছি, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকে। একদম চাপা দিয়ে শুধু রেখে দিলে হবে না বন্ধুরা, খুলে খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। ব্যাস একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে আমার কচু শাকের রেসিপিটা। বললাম আগেই মাছের মাথা তোমরা চাইলে ভাঙতে পারো, আমি ভাঙলাম না। আমার ছেলে কচু শাক খেতে খুব ভালোবাসে, কিন্তু মাছটা ভেঙে দিলে কাঁটাটা ভর্তি হয়ে যাবে, তাই ও তো আর খেতে পারবে না, সেই জন্য কিন্তু আমি ভাঙলাম না। তোমরা চাইলে মাথাটা একটু ভেঙে ভেঙে দিতে পারো। তো চলো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা সবসময়ের জন্য। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর দেখো এই যে শেষে বলেছিলাম তোমাদের আর একটা টিপস বলবো, এই যে দেখো দিয়ে দিলাম লেবুর রস। এখানে আমি আধখানা লেবুর রস দিয়ে দিলাম, খুব ভালো রস ছিল বন্ধুরা, আধখানা লেবুর রস আমি দিয়ে দিয়েছি একদম। তোমরা চাইলে লেবু রসের পরিবর্তে তেঁতুলও দিতে পারো, তেঁতুলের একটু জল করে দিয়ে দিতে পারো কচু শাকে, তাহলে যে কুটকুট করার ভয় থাকে সেটা একদম কেটে যাবে বন্ধুরা। তো এইভাবে তোমরা যদি রান্না করে খাও বন্ধুরা, তোমাদের গরম ভাত একদম চেটেপুটে সব খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে কেমন লাগলো ilish macher matha diye আজকের আমার এই কচু শাকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এইভাবে আরও একটু নাড়িয়ে নিচ্ছি, তবে আমি গ্যাসটা কিন্তু এখন অফ করে দিয়েছি। লেবু রস দেওয়ার পরে গ্যাসটা আর জ্বালিয়ে আমি রাখিনি, গ্যাসটা অফ করে দিয়েছি। আর এই যে দেখো আমি এখন ভালো করে তৈরি করে নিলাম। চলো নাবিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। কি বন্ধুরা, দেখি কি মনে হচ্ছে, কেমন হয়েছে আজকের আমার এই কচু শাকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও দেখার জন্য আমার পাশে সবসময়ের জন্য থাকবে বন্ধুরা। আজকের মতো আসি, আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই বন্ধুরা।